রমজান ভাই সবাইকে ব্যাক দিবেন। নীলাঞ্জন আপু কমেন্ট, নীলাঞ্জন আপু মেনশন কমেন্ট দেন, নীলাঞ্জন আপু মেনশন কমেন্ট দেন। রমজান ভাই, মোহর ভাই আপনার নামটা একবার মেনশন নেই। মিতু আপু এবার নামটা মেনশন দাও, মিতু আপু এবার নামটা মেনশন দাও, মিতু আপু এবার নামটা মেনশন দাও। রমজান ভাইয়ের পরিবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো। রমজান ভাই আপনার পরিবারে ষোলো জন গেছে ব্যাক দিবেন। কে আপু নাম মেনশন দাও। রমজান ভাই আপনার পরিবারে ষোলো জন গেছে ব্যাক দিবেন। মোহর ভাই, মোহর ভাইয়ের কপালটাই খারাপ। মোহর ভাইকে এ পর্যন্ত আমি সাতবার বসাইছি। টুকু ভাই ধন্যবাদ। আচ্ছা নীলাঞ্জনা আপু, আচ্ছা নীলাঞ্জনা আপু, শাহিন ভাই এবার বিদায় দিন। আচ্ছা সানোয়ার ভাই কজন বন্ধু পেয়েছেন জানাবেন। শামা আলম, ভালোবাসার আর এক বোন চলে আসছে। সবাই একটু নজর। আচ্ছা নীলাঞ্জনার নামটা মেনশন হয়নি ভাই, আরেকবার দেন, আরেকবার দেন, আরেকবার দেন। নীলাঞ্জনা আপুর নামটা আরেকবার হবে। নীলাঞ্জনা আপু, নীলাঞ্জনা আপু আরেকবার হবে। আরফিন আপু thank you, Arfin আপু thank you. আচ্ছা নজরুল ভাই একজন, মিতু আপু নাম মেনশন দাও। দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ জন বন্ধু। নজরুল ভাই আপনি একুশ জন বন্ধু হয়েছেন। নজরুল ভাই, নজরুল ভাই, এস কে নজরুল ইসলাম ভাই আপনি একুশ জন বন্ধু পেয়েছেন, বাইশ জন বন্ধু পেয়েছেন। লিখন ভাই আপনাকে বসাইছিলাম, লিখন ভাই আপনাকে বসাইছিলাম, আপনার পরিবারে আঠারো জন গেছে ব্যাক দিবেন। লিখন ভাই আপনাকে আমি বসাইছিলাম, আপনার পরিবারে আঠারো জন বন্ধু গেছে। আপনারা দেখেন, আপনার পরিবার ঘুরে আসেন, যান দেখেন, দেখেন বসাইছিলাম। সানোয়ার ভাই একবার নামটা মেনশন দেন। লিখন ভাই আপনাকে বসাইছিলাম, আপনার পরিবারে আঠারো জন বন্ধু গেছে, একটু ব্যাক দেন। সবাই একটু সুজন ভাইয়ের পাশে যান। সুজন ভাই, ফাইমা আপু কেমন আছো জানাবা, ফাইমা আপু জানাবা। সবাই একটু সুজন ভাই, সুজন ভাইয়ের পাশে যান। সুজন ভাই, সুজন ভাই বড় ভাই হয়, সবাই একটু যুক্ত হবেন, যান সুজন ভাইয়ের সঙ্গে। সুজন ভাই নাম মেনশন হয়নি। সুজন ভাই, সুজন ভাইয়ের পরিবারে একটু সবাই যান। এমডি সুজন দাদা নাম মেনশন দেন, দাদা নাম মেনশন দেন। দাদা অঞ্জন দাদা আপনি নামটা মেনশন দেন। অঞ্জন দাদা আপনি নামটা, কেয়া কিসেন, কেয়া কিসেন নাম মেনশন হয়নি, কেয়া কিসেন নাম মেনশন হয়নি, কেয়া কিসেন নাম মেনশন হয়নি, কেয়া কিসের নাম মেনশন হয়নি, কেয়া কিসের নাম মেনশন হয়নি। দাদা একটু নামটা মেনশন দেন। অঞ্জন দাদা, নীলাঞ্জন আপু একটু দাঁড়ান, নীলাঞ্জন আপু একটু দাঁড়ান, আমার একজন গেস্ট আসছে। আচ্ছা অঞ্জন দাদা নামটা মেনশন দেন, অঞ্জন দাদা নামটা মেনশন দেন, অঞ্জন দাদা নামটা মেনশন দেন। অঞ্জন দাদা নমস্কার, একটু নামটা মেনশন দিবেন। অঞ্জন দাদা একটু নামটা মেনশন দিবেন, অঞ্জন দাদা একটু নামটা মেনশন দিবেন। বাহাউদ্দিন ভাই আপনাকে আমি বসাইছিলাম, বাহাউদ্দিন ভাই আপনাকে আমি বসাইছিলাম, আপনার পরিবারে অলরেডি ষোলো জন বন্ধু গেছে। বাহাউদ্দিন ভাই আপনি একটু ফলোয়ার অপশনটা চেক করেন, ষোলো জন বন্ধু গেছে। অঞ্জন দাদা একটু নামটা মেনশন দেন। অঞ্জন দাদা অসংখ্য ভালোবাসা দাদা, দাদা একটু নামটা মেনশন দেন। অঞ্জন দাদা একটু নামটা মেনশন দেন। সবাই একটু নীলাঞ্জনা পরিবার দেন, নীলাঞ্জনা, নীলাঞ্জনার সঙ্গে যারা যারা যুক্ত নাই, নীলাঞ্জনা সবাই যুক্ত হবে। নীলাঞ্জনা, নীলাঞ্জনা, নুপুরাপু দিচ্ছি বোন, নুপুরাপু দিচ্ছি, নুপুরাপু দিচ্ছি বোন। অঞ্জন দাদা একটু নামটা মেনশন দেন। অঞ্জন দাদা একটু, সুব্রত ভাই কেমন আছেন দাদা? আচ্ছা নীলাঞ্জনা একটু সবাইকে ব্যাক দিবেন। কে আপু তোমাকে বসাইছিলাম, তোমার নাম, অঞ্জন দাদা নামটা মেনশন দেন।
ধন্যবাদ। সবাই একটু মিতু আপুর পরিবার যান, মিতু আপু, মিতু আপু, নীলাঞ্জন আপু সবাইকে ব্যাক দিবা, নীলাঞ্জন আপু সবাইকে ব্যাক দিবা। সবাই একটু অঞ্জন দাদার পরিবার যান, Anjan Kumar Das sister, Awara Romi sister, Awara Romi sister seventeen are joint your family. Awara Romi sister, I pinned you, I pinned you sixteen are joint your family, sixteen are joint your family dear sister, please back done. পনেরো জন বন্ধু ভাই স্যার, ধন্যবাদ প্রিয় ভাই। সবাই একটু যাওয়ার আগে আমার প্রিয় দাদা আনিমা বোন দিচ্ছি, আমার প্রিয় দাদা অঞ্জন কুমার দাদা ইন্ডিয়া থেকে যুক্ত হয়েছে, প্রত্যেককে আমি দেখতে চাই। আহাদ ভাই, আহাদ ভাই ধন্যবাদ। আহাদ ভাই বসাই দিছিলাম ভাইয়া, দুইবার বসাইছিলাম ভাইয়া। আচ্ছা সবাই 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 একটু, আহাদ ভাই আপনাকে দুইবার বসাইছিলাম ভাই। অঞ্জন কুমার দাস আমার গেস্ট, আমার ভালোবাসার দাদা, সবাই একটু যুক্ত হবেন যান। একজন ভালো মানুষ, ভদ্র মানুষের সঙ্গে যদি পরিচয় হতে চান, অঞ্জন দাদার বাসায় চলে যান, যান সবাই যুক্ত হন, যান। অঞ্জন কুমার দাস আমার কলিজার দাদা, আমার প্রিয় দাদা, আমি যাকে রেসপেক্ট করি, অনেক সম্মান করি, অনেক ভালো মানুষ, অনেক ভদ্র মানুষ। আমি চাই আপনারা সবাই একটু অঞ্জন দাদাকে বন্ধু করে নেন, যান ঢুকেন সবাই একটু অঞ্জন দাদার পরিবার যান। প্রিয় ভাই বোনেরা সবাই একটু যান, সবাই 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 যাবেন, সবাই একটু মহসেনা নুপুরের পাশে যান। মহসেনা নুপুর, মহসেনা নুপুর। নরিনাপু তুমি চলে যাচ্ছ, নরিনাপু তুমি চলে যাচ্ছ, নরিনাপু তুমি চলে যাচ্ছ। রফিক ভাই আপনাকেও বসাইছিলাম, আমি সবাইকে বসাইছিলাম ভাই, সবাইকে বসাইছিলাম। আমি চেষ্টা করি সবাইকে দুইটা করে বন্ধু দেওয়ার জন্য, কারণ আমি জানি মানুষের লাইফে গেলে কতটা কষ্ট হয় বন্ধু দিতে। আমি চেষ্টা করি আমার কলিজার টুকরা যে ভাই বোনরা আছে সবাইকে আমি বন্ধু দেওয়ার চেষ্টা করি, সব সময় চেষ্টা করি পাশে থাকার। রাবে আপু বসাচ্ছি, সবাই একটু মহসিনা নুপুরের পাশে যান। মহসিনা নুপুর দেখে কে গেল, মহসিনা নুপুর, ন্যান্সি আপু দিচ্ছি, ন্যান্সি আপু দিচ্ছি, মহসিনা নুপুর। অঞ্জন দাদার পরিবারে একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন, সাতজন, আটজন, নয়জন, দশজন, এগারো, বারো, তেরো, চোদ্দ, আচ্ছা পনেরো জন বন্ধু দিচ্ছে অঞ্জন দাদার পরিবারে। অসংখ্য ধন্যবাদ, thank you. Kashem ভাই একটু নিজের নামটা মেনশন দিবেন। কাশেম ভাই, কাশেম ভাই একটু নুপুর আপুর বসে, কাশেম ভাই একটু নিজের নামটা মেনশন দিবেন, কাশেম ভাই একটু নিজের নামটা মেনশন দিবেন। শুভ্র থাকবেন। এতটা সম্মান মামুন দিদির লাইফে পাইনি, এতটা সম্মান না। মামুন দিদি তো আমার আরেকটা ভালোবাসার দিদি। সত্যি দাদা আপনার মতো মানুষ হয় না, আপনি পুরো না দাদা, আমি আপনাদেরকে অনেক ভালোবাসি দাদা, অনেক ভালোবাসি। প্ল্যাটফর্মে কাজ শিখতেছি আপনাদের দেখে দেখে দাদা। আর মামুন দিদি তো অসম্ভব একজন ভালোবাসার মানুষ, আমার অসম্ভব ভালোবাসার মানুষ। নরিন আপু ধন্যবাদ। আচ্ছা মিজান ভাই সাইকেল, সবাই একটু রাবে আপুর বাসা দেন। রাবে আপু, শামাপুর নামটা মেনশন দাও, শামাপুর নামটা মেনশন দাও, সবাই একটু রাবে আপুর বাসা দেন। তারপর দাদা ভাই নমস্কার। সবাই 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 একটু রাবে আপুর বাসা দাও। রাবে আপু, রাবে আপু, রাবে আপুর সঙ্গে যারা যারা যুক্ত নেই প্রিয় ভাই বোনেরা সবাই একটু যাই, সবাই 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 সবাই। তাপস দাদা ভালো আছে, তুমি কেমন আছো জানাবা। রাখি আপু আসসালামু আলাইকুম। রাখি আপু কেমন আছেন জানাবেন। মিজান ভাই সবাই একটু নিজেদের নামটা মেনশন করে করে কমেন্ট করে বসাই দিব, নিজেদের নামটা মেনশন করে করে। আচ্ছা লাইভ কখন শেষ ভাই? এখনই শেষ করবো ভাইয়া, আহাদ ভাই এখনই শেষ করে দিব ভাই। এই যে কিছু লোক বসার বাকি আছে, বসাই আগে বসাই। দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই, দেলোয়ার ভাই এত কষ্ট। আচ্ছা অরূপ ভাই, অরূপ ভাই, অরূপ ভাই আমার ডায়মন্ড অপশন। সবাই একটু কেয়া কিচেনে যান, কেয়া কিচেন, কেয়া কিচেন, কেয়া কিচেনের সঙ্গে যারা যারা যুক্ত নেই প্রিয় ভাই বোনেরা সবাই একটু কেয়া কিচেনে যান। কেয়া কিচেন, কেয়া কিচেন, কেয়া কিচেন সবাই যুক্ত। কে আপু তোমার নামটা এখনো মেনশন নেই, কেয়া কিচেন আপু তোমার নামটা এখনো মেনশন নেই, সবাই একটু অরূপ ভাইয়ের বাসা যান।
ভালোবাসার লাইভ শাহিন দাদা ভাই, অরূপ ভাই thank you. Kashem ভাই একটু নামটা মেনশন দেন, কাশেম ভাই একটু নামটা মেনশন দেন, কাশেম ভাই একটু নামটা মেনশন দেন। সবাই একটু অরূপ ভাইয়ের পরিবার দেন তো, অরূপ ভাইয়ের ডায়মন্ড অপশনটা ধরে দেন, অরূপ ভাইয়ের ডায়মন্ড অপশনটা ধরে দেন, অরূপ ভাইয়ের ডায়মন্ড। টুকু ভাই কলিজার ভাই আমার, টুকু ভাই কলিজার ভাই। লিখন ভাই আপনাকে আমি সতেরো জন বন্ধু দিয়েছি ভাই, একটু ওয়েট। সবাই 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 একটু অরূপ ভাইয়ের পাশে যান, অরূপ ভাই, অরূপ ভাই, সনাতন সাতলা দিয়ে থাকবেন, সবাই একটু অরূপ ভাইয়ের পাশে যান, অরূপ ভাই, অরূপ ভাই। এবার সবাই একটু আমাদের আনিমা সর্দার বোনের পাশে যান, আনিমা সর্দার, আনিমা সর্দার। কেয়া কিসেন মেনশন হয়নি, কেয়া কিসেনের মেনশন হয়নি। আচ্ছা রাখি আপু কোনো ব্যাপার না, তারপর দাদা ভাই এক মিনিট দাদা দিচ্ছি আপনাকে। সবাই একটু আনিমা সর্দারের মনে বসে যায়, আনিমা সর্দার। সুব্রত ভাই একটু থাকবেন, আরফিন আপু আরেকবার একটু নামটা মেনশন দেবেন। লিখন ভাই আপনাকে দিছিলাম ভাই সতেরো জন বন্ধু ভাই। সবাই একটু, সবাই একটু। আচ্ছা আমাদের স্বপ্না বোন, স্বপ্না বোন আপনি একটু নিজের নামটা মেনশন দেন। স্বপ্না ইসলাম সানজিদ নিজের নামটা, ভাইয়ার নাম মেনশন আছে কে আপু? আচ্ছা যান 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 সবাই যান, সবাই একটু কাশেম ভাইয়ের পাশে যান, কাশেম ভাই, কাশেম ভাই, কাশেম ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত হয় সবাই যান। কাশেম ভাই, আবুল কাশেম ভাইয়ের পরিবারে সবাই যান। টুকু ভাই, সম্রাট ভাই, ন্যান্সি আপু থাকবা, রাবে আপু থাকবা, লিখন ভাই থাকবেন। সবাই একটু কাশেম ভাইয়ের পরিবার যান। আবুল কাশেম ভাই ঢুকেন, ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন। আমি কিন্তু দেখতেছি আপনারা কারা কারা যুক্ত হচ্ছেন, সবাই যুক্ত হন। সঞ্চিতা ইসলাম নিজের নামটা মেনশন দাও, তোমাকে একবার বসাইছিলাম, একবার নাম মেনশন দাও। ফাইমা আপু দিচ্ছি, ফাইমা আপু দিচ্ছি, ফাইমা আপু দিচ্ছি। সবাই একটু মৌ আহমেদের পরিবার, সান্ত্বনা বোন একটু থাকবেন। মৌ আহমেদ, তাপস ভাই এক মিনিট ভাই, সবাই একটু মৌ আহমেদের পরিবার দেন, মৌ আহমেদ সবাই ঢুকেন, মৌ আহমেদ, রাখি আপু, ফাইম আপু ধন্যবাদ। সবাই ঢুকেন সবাই। মৌ আহমেদ শোনেন, শুধু পিন পোস্ট না, পিন পোস্টে বন্ধু করলেও বন্ধু পাওয়া যায়, পিন পোস্টে বন্ধু করলেও বন্ধু পাওয়া যায়। সবাই একটু শামা আলমের পরিবার যান, শামা আলম, শামা আলমের পরিবার সবাই যান, শামা আলম, শামা আলম সবাই ঢুকেন। মৌ আপু সবাইকে ব্যাক দিবা। বাটার আপু ধন্যবাদ। বাটার আপু দেখো একটু কোনে দেখো আপু তোমার পরিবারে গেছে। সবাই একটু শামা আলমের পরিবারে যান, শামা আলম সবাই ঢুকেন। দেখেন অঞ্জন দাদা, অঞ্জন দাদা সবার পরিবারে যাচ্ছে, এত বড় একজন মানুষ, ভালো মানুষ একজন মানুষ, সবার পরিবারে যাচ্ছে। শামা আপু সবাইকে ব্যাক দিবা, শামা আপু সবাইকে ব্যাক দিবা। কাশেম ভাই thank you, Kashem ভাই, কাশেম ভাই thank you. সবাই একটু কেয়া কিসেন আছে, কেয়া কিসেন পাইছি আমি। সবাই একটু ফাইমা জানা তানিয়াপুর পাশে যান, ফাইমা জানা তানিয়া বোনটা অসুস্থ, সবাই একটু যুক্ত হবেন, যান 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 যান। ফাইমা জানা তানিয়া সান্ত্বনা বোন দিচ্ছি, ফাইমা জানা তানিয়া বোনটা আমার অসুস্থ, সবাই যুক্ত হন, যান। ফাইমা জান্নাত তানিয়া, প্রিয় ভাই বোনেরা সবাই যুক্ত হবেন, সবাই ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন। ফাইমা জান্নাত তানিয়া সবাই ঢুকেন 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 ঢুকেন, এটা ধরছি আমি, ঢুকেন সবাই একটু কেয়া কিসেন যান, কেয়া কিসেন, কেয়া কিসেন। ভালোবাসা অবিরাম, ধন্যবাদ। সুব্রত ভাই একটু নামটা মেনশন দেন। ন্যান্সি আপু তোমাকে বসাইছিলাম, ন্যান্সি আপু তোমাকে বসাইছিলাম।
সবাই যান, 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 পিন পোস্টে যুক্ত হন সবাই। ফাহিম বাবু ধন্যবাদ। সবাই একটু হাসান ভাইয়ের নিচে দেখবেন কেয়া কিসেন, সবাই যুক্ত হন। কেয়া কিসেন যান, হাসান ভাইয়ের নামের নিচে দেখবেন কেয়া কিসেন, সবাই যুক্ত হন, সবাই ঢুকেন ঢুকেন ঢুকেন। শারমিন আপু তুমি কি আসছো? শারমিন সুলতান আমার প্রিয় কলিজার টুকরা বোনটা কই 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 শারমিন আপু কই? শারমিন সুলতান আপু এটা কমেন্ট দাও, শারমিন সুলতান আপু এটা কমেন্ট দাও বোন। আচ্ছা কেয়া কিসেন আপু সবাই যুক্ত হয়েছে, ব্যাগ দিবা। কেয়া কিসেন আপু সবাইকে ব্যাগ দিবা। ন্যান্সি, এই রাখি আপু নাম মেনশন দাও, রাখি আপু নাম মেনশন দাও। সবাই একটু ন্যান্সি আপুর পরিবার যান, ন্যান্সি কিসেন সবাই ঢুকেন, ন্যান্সি কিসেন ঢুকেন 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 দ্রুত শর্টপট দ্রুত। ন্যান্সি কিসেন সবাই বন্ধু করেন, ষোলো জন আছেন সবাই বন্ধু করেন। আমি কিন্তু এখানে গুনে গুনে বন্ধু দিচ্ছি, গুনে গুনে বন্ধু দিচ্ছি, সবাই বন্ধু করেন সবাই। সুজন ভাই thank you, টুকু ভাই thank you. সবাই একটু তাপস দাদা ভাইয়ের পরিবার যায়, তাপস দাদা ভাই, অহংকন দাদা, দাদা একটু দিদি কই, দিদিকে দিদিকে বলেন যে দাদা স্মরণ করছে, দিদিকে বসাই দিব, দিদিকে বন্ধু দিব, একটু স্মরণ করিস, দিদিকে একটু বলেন দাদা স্মরণ করছে। আর একজন হলে আনলক হইতো। আয় হায় হায় প্রিয় বোন, সরি বোন দেখি নেই, বোন সরি দেখি নেই। সবাই একটু তাপস, আপনি আপু একটু কমেন্ট আসো, রাখি আপু কমেন্টে আসো, রাখি আপু কমেন্টে আসো। সবাই একটু সুব্রত ভাইকে বন্ধু করেন, সুব্রত ভাই। রাবে আপু ধন্যবাদ, রাবে আপু তোমাকে বসাইছিলাম, রাবে আপু তোমাকে বসাইছিলাম। সবাই একটু সুব্রত ভাইয়ের পরিবার যান। ফারহানা আক্তার বোন অনেক দেরি করে ফেলছে, ব্যাপার না, সবাই একটু সুব্রত ভাইয়ের পরিবার যান। অঞ্জন দাদা ভাই thank you দাদা, thank you, thank you দাদা। সবাই একটু যান সুব্রত ভাইয়ের পরিবার যান, সুব্রত ভাইয়ের পরিবার যান, সুব্রত ভাই, সুব্রত ভাই ঢুকেন ঢুকেন ঢুকেন, সুব্রত ভাই সবাই ঢুকেন। আমাদের শফিকুল ভাইয়ের নামটা আমি এখনই পাইছি, শফিকুল ভাইয়ের নামটা মাত্র পাইলাম। সান্ত্বনা বোন দিচ্ছি, সবাই যান, সবাই যান, সবাই একটু মৌটুকিতে যান, মৌটুকি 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 সবাই যুক্ত হন। ফারহান আপু ধন্যবাদ, মৌটুকিতে একটু সবাই যুক্ত হন, মৌটুকি সবাই ঢুকেন, মৌটুকি ছোট্ট একটা আইডি সবাই ঢুকেন, বন্ধু করি ঢুকেন ঢুকেন ঢুকেন, ছোট্ট একটা আইডি মৌটুকি সবাই ঢুকেন, সবাই ঢুকেন, মৌটুকি ছোট্ট একটা আইডি সবাই বন্ধু করেন, সবাই মৌটুকিতে একটু সবাই ঢুকেন, সবাই ঢুকেন, সবাই ঢুকেন, ঢুকেন ঢুকেন ঢুকেন, আরো ঢুকেন, আরো ঢুকেন, ঢুকেন সবাই একটু শফিকুল ভাইয়ের পরিবার যাই, শফিকুল ভাই, টুকু ভাই, হ্যাঁ টুকু ভাই অনেকদিন পর আজকে লাইভটা একটু জাকজমক হলো, ভালো লাগলো, সব আপনাদের জন্য, সব আপনাদের জন্য। সবাই সবাই তাসফিয়া জান্নাত পিন দেন, আচ্ছা তাসফিয়া জান্নাত রাইট, সবাই একটু যান তো, সবাই একটু যান, সবাই একটু যান, সবাই একটু শফিকুল ভাইয়ের পাশে যান, শফিকুল ভাই, শফিকুল ভাইয়ের সঙ্গে যারা যারা যুক্ত নয় সবাই যুক্ত হন, শফিকুল ভাই সবাই ঢুকেন, শফিকুল ইসলাম ভাইয়ের পরিবারে একটু সবাই যুক্ত হন, শফিকুল ইসলাম ভাই ঢুকেন ঢুকেন ঢুকেন, আমি কিন্তু আটকায় আছি, সবাই একটু ঢুকেন। সবাই দেখবেন বিপ্লব দাদা ভাইয়ের নিচে দেখবেন তাসফিয়া, দাদা শেষ করে দিব। এই ইব্রাহিম ভাই আপনাকে বসাইছিলাম আমি, কয় আজকে আমি নাই, বসাইছিলাম। ইলিশ ভাজা খেতে মজা, ধন্যবাদ। সবাই বিপ্লব দাদার নিচে দেখবেন তাসফিয়া জান্নাত, তাসফিয়া, তাসফিয়া আপুর পরিবারে একটা কমেন্ট রেখে আসবেন। শাহিন ইসলাম শোনেন, আপনাদেরকে একটা কথা বলি, তাসফিয়া সুলতান আপুর সঙ্গে যুক্ত হবেন, ওনার পোস্টে গিয়ে একটা করে কমেন্ট রেখে আসেন, শাহিন ভাইয়ের লাইভ থেকে যুক্ত হইলাম। আমার এই উপকারটা একটু করেন। যারা যারা তাসফিয়া আপুর সঙ্গে যুক্ত হচ্ছেন তারা তাসফিয়া আপুর কমেন্টে লিখে রেখে আসেন যে শাহিন ইসলাম ভাইয়ের লাইভ অনুষ্ঠান থেকে যুক্ত হইলাম। যান সবাই যান, আমি সবাইকে বলতেছি তাসফিয়া আপুর সঙ্গে যারা যারা যুক্ত হয়েছেন সবাই তাসফিয়া আপুর পরিবারে গিয়ে লিখে আসেন শাহিন ইসলাম ভাইয়ের পরিবার থেকে যুক্ত হলাম। যান যান প্রিয় কলিজার টুকরা ভাই বোনরা, তাসফিয়া আপু হচ্ছে আমার একজন গেস্ট, হ্যাঁ সবাই একটু তাসফিয়া আপুর পরিবারে যুক্ত হয়ে ওনার পোস্টে একটা কমেন্ট রেখে আসবেন, শাহিন ইসলাম ভাইয়ের লাইভ থেকে যুক্ত হইলাম। যান এই উপকারটা করেন, তাহলে বুঝতে পারবো যে আমি তাকে বসাইছিলাম।
তাসফি আপুর পোস্টে যান, পোস্টে যা লেখেন শাহিন ইসলাম ভাইয়ের পরিবার থেকে আসলাম। সবাই ঢুকেন, সবাই ঢুকেন, ঢুকেন প্রিয় ভাই বোনেরা ঢুকেন, ঢুকে ওনার যে কোনো একটা পোস্টে কমেন্ট দিয়ে আসবেন শাহিন ইসলাম ভাইয়ের পরিবার থেকে আসলাম। সবাই যান। রাখি আপুকে সবাই একটু বন্ধু করেন, রাখি আপু। আচ্ছা দেলোয়ার ভাই কাকে বলছে? আচ্ছা আপনি আরেকবার ইব্রাহিম ভাই আরেকবার নামটা মেনশন দেন তো। ইব্রাহিম ভাই, শান্তনা আপু দিচ্ছি। শান্তনা আপু আপনি তো বন্ধু করতেছেন না কাউকে, শান্তনা আপু তো বন্ধু করতেছেন না। তো আমাদের সম্রাট বিডি ভাই ধন্যবাদ। কোহিনুর আপু, কোহিনুর আপুকে বসাবো আমি। ইব্রাহিম ভাই আপনি নামটা আরেকবার মেনশন দেন। সঞ্জিতা ইসলাম thank you. একজন, দুইজন, তিনজন, চারজন, পাঁচজন, ছয়জন গেছে, সাতজন গেছে। সুব্রত ভাই thank you. Shantana আপু সবাই একটু রাখি আপুর পরিবার যান। রাখি আপু, রাখি আপুর সঙ্গে যারা যারা যুক্ত হয় সবাই যান। রাখি আপুর সঙ্গে যারা যারা যুক্ত হয় সকলে যুক্ত হয়ে যান। যান, ঢুকেন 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 ঢুকেন, সবাই ঢুকেন, সবাই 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 একটু রাখি আপুর পরিবার যান। ফাহিম আপু ধন্যবাদ। ব্যাগ দেন, হ্যাঁ সবাই একটু ফাহিম আপুকে ব্যাগ দেন তো, ব্যাগ দিলে আনলক হবে। সবাই একটু ফাহিম আপুকে ব্যাগ দেন, ব্যাগ দিলে আনলক হবে। সবাই একটু রাখি।